আর যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিগন্ত সূর্য না উঠবে, যতক্ষণ পর্যন্ত আপনার বড় শ্বাস না বের হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। সুতরাং আল্লাহর দিকে ফিরে আসুন, ওই সমস্ত ফিতনার জিনিসগুলোকে পরিত্যাগ করুন। আমি একটি কথা বলে শেষ করব। সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহকে একজন বলেছিলেন যে শুনেছি মাহদি বের হয়েছে। তিনি বললেন যে মাহাদি বের হয়ে তোমার কোনো কাজ নাই, মাহাদির উপর সবাই একমত হয়ে গেলে তারপর তোমার কাজ। আমাদের সমাজে আজ তিনি তো এটা দ্বিতীয় শতাব্দীতে, তৃতীয় শতাব্দীতে বলেছেন, তৃতীয় শতাব্দীতে। আর আমাদের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, এই শতাব্দীতে এসেও কিছু মানুষ আমাদেরকে এইভাবে বিভ্রান্ত করছে, মাহাদির জন্য জায়েজ তৈরি করছে, মাহাদির জন্য বাহিনী তৈরি করছে। এখান থেকে মাহাদির বাহিনী নিয়ে মক্কায় যায় বসে আছে। কি জন্য মক্কায় যায় বসে আছে? কোন দিন মাহাদি বেরোনো যদি না পায়, কেউ কেউ নিজের নামকে আবজাদের হরফে রূপান্তরিত করে নিজের মাহাদি দাবি করার জন্য মক্কা যায় বসে আছে। আর মনে রাখতে হবে, কখনো কখনো আমাদের যে ফিতনায় পতিত বেশিরভাগ মানুষ, তারা নিজেরা বসে বসে যে কোরআন এবং সুন্নাহর বাণীকে অপব্যাখ্যা দাঁড় করায়, অর্থাৎ কোনো কোরআন এবং সুন্নাহর কিছু পেলেই বর্তমান অবস্থার উপরে নিয়ে আসে এবং কথায় কথায় ও মাহাদি দাবি করার, কেউ মাহাদি চলে আসছে বলে, কেউ বলে না মাহাদি না এই চলে আসছে ওইটা হয়ে যাচ্ছে, অথবা ফোরাত নদী ফুরিয়ে যাচ্ছে, ও মুখটার এটা হয়ে যাচ্ছে। এই জাতীয় ফিতনাটা মারাত্মক ফিতনা। বিশেষ করে কেয়ামতের আগের যে সমস্ত আলামত, এগুলিকে নিয়ে এসে যদি কোনো আপনি বাস্তবে রূপায়িত করার জন্য চেষ্টা চালান, তো আপনি ফিতনায় অতি তাড়াতাড়ি পতিত হবেন। দ্বিতীয়ত, বেশি বেশি করে নেক আমল করেন এবং ইবাদত করেন। তৃতীয়ত, অবশ্যই মনে রাখবেন যে তাওহীদ ছাড়া এবং এই সুন্নাহ ছাড়া আপনাকে ফিতনা থেকে কোনো কিছু এই সমাজে আর বাঁচাতে পারবে না। চতুর্থ যে কাজটি করতে হবে, মুসলিমদের ঐক্য রক্ষা করতে হবে। মুসলিমদের ঐক্য রক্ষা কিভাবে করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি মুসলিমদের জামাতও না থাকে, ইমাম না থাকে, কি করব? তিনি বলছেন তাহলে তুমি যেভাবে আসো এইভাবে বর্তমান এখন যে অবস্থা, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর উপর আঁকড়ে ধরবে। ওয়ালাউ আন তাউদ্দা আলা আসলি শাজারা, গাছের গোড়ায় কামড় দিয়ে হলো সেভাবে থাকতে হবে। কে কি করলো মাথা ব্যথা করবেন না, আপনি ভালো আছেন এটা অনেক বড়, আপনি একাই তখন জামাত বিবেচিত হবেন। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। 6 নম্বর কাজ হচ্ছে যে কোনো কাজ করবেন সাবধানে করবেন, দ্রুত দ্রুত অগ্রসর হবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করে বলেছেন, যে ব্যক্তি ফিতনার দিকে উকি দেবে ফিতনা তাকে তাড়াতাড়ি নিবে। যে ব্যক্তি বসে আছে তার থেকে যে উকি দিবে সে বেশি বিপদগ্রস্ত আছে। যে ব্যক্তি হেঁটে যাবে তার থেকে বসে আছে সে, যে দৌড়ে যাচ্ছে তার থেকে যে হেঁটে যাচ্ছে সে কম বিপদে পড়বে। এর অর্থ হচ্ছে ফিতনা যখন সর্বদা সব জায়গাতে বিচরণ করছে, আপনার দায়িত্ব হবে নিজের ঘরকে বেছে নেওয়া এবং নিজের গুনার জন্য ক্রন্দন করা এবং আপনি নিজে আল্লাহ এবং তার রাসূলের পথে চলার চিন্তা করবেন। কখনো তাড়াতাড়ি কোথাও মাথা গুছাবেন না, নাম লেখানোর চিন্তা করবেন না, কোথাও আমি এই করব সেই করব, কোনো একটা বিভক্তিতে কখনো যোগ দিবেন না।
সপ্তম কাজ হবে সবর করবেন, অপরকে সবর নির্দেশ দেবেন যে আমরা যেন আল্লাহর দ্বীনের উপরে সবর করতে পারি, আল্লাহর দ্বীনের দাওয়াতের পথে সবর করতে পারি, সে কাজ করে যাবেন। 8 নম্বর হচ্ছে নিজে ঘরে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে মুখটাকে কন্ট্রোল করবেন, মুখটাকে কন্ট্রোল করবেন, অতি কথা যেগুলো শরিয়া বিরুদ্ধ আন্দাজি কথাবার্তা, এক একজনে ওয়াজ করতে বসে আর হুঁশ থাকে না, ওই জাতীয় কথাগুলি কখনো বলবেন না। 9 নম্বর হচ্ছে অবশ্যই কথা বলার আগে, যে কোনো সংবাদ প্রচার করার আগে আপনাকে জেনে বুঝে প্রচার করবেন, এই না হলে পরবর্তীতে আপনি লজ্জিত হবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সেটা বলেছেন। 10 নম্বর হচ্ছে মনে রাখবেন, মুসলিমের জন্য যদি আপনার ভাই হয় তাকে সাহায্য করবেন দুইভাবে। একটা হচ্ছে আখা কা জালেমান আও মাজলুমান, জালেম হলে সাহায্য করবেন তার হাত ধরে, মাজলুম হলে তার পক্ষ নিয়ে তার পক্ষ থেকে প্রতিরোধ করে আপনি সাহায্য করবেন তাকে। আপনার আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভাইদের পক্ষে যে কথা বলবেন, অন্যের এর বাইরে যারা আছে তাদের বিপক্ষে আপনি দাঁড়াবেন পর্বত সম সাহসিকতা নিয়ে। আর 11 নম্বর হচ্ছে আপনাকে জানবেন যে কোথায় কোথায় ফেতনা পতিত হচ্ছে, ফেতনার জায়গা থেকে নিজেকে দূরে রাখবেন। 12 নম্বর হচ্ছে আল্লাহর সাহায্যে পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা তার নবীকে সাহায্য করেছেন, কিন্তু সবর করতে হয়েছে। সে সবর অল্প বেশি অল্প নয়, 13টা বছর, সব 13 বছর 14 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত বড় দাড়ি তিনি দাওয়াত দিতে দিতে তারপর সবর করে তারপর তিনি সফলতার মুখ দেখেছেন এবং সেখানে মদিনাতে তিনি বদরের যুদ্ধের পরে আল্লাহ তাআলা তাকে ফতহে মুবিন ফতহ দিয়েছেন। সেরকম আপনারও বিজয় আসবে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা আপনার রাখতে হবে। আর মনে রাখতে হবে, কখনো কখনো আমাদের যে ফিতনায় পতিত বেশিরভাগ মানুষ তারা নিজেরা বসে বসে যে কোরআন এবং সুন্নাহর বাণীকে অপব্যাখ্যা দাঁড় করায়, অর্থাৎ কোনো কোরআন এবং সুন্নাহর কিছু পেলেই বর্তমান অবস্থার উপরে নিয়ে আসে এবং কথায় কথায় ও মাহাদি দাবি করার, কেউ মাহাদি চলে আসছে বলে, কেউ বলে না মাহাদি না এই চলে আসছে ওইটা হয়ে যাচ্ছে, অথবা ফোরাত নদী ফুরিয়ে যাচ্ছে, ও মুখটার এটা হয়ে যাচ্ছে। এই জাতীয় ফেতনাটা মারাত্মক ফেতনা। বিশেষ করে কেয়ামতের আগের যে সমস্ত আলামত, এগুলিকে নিয়ে এসে যদি কোনো আপনি বাস্তবে রূপায়িত করার জন্য চেষ্টা চালান, তো আপনি ফেতনায় অতি তাড়াতাড়ি পতিত হবেন। আমি একটি কথা বলে শেষ করব। সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহকে একজন বলেছিলেন যে শুনেছি মাহাদি বের হয়েছে। তিনি বললেন যে মাহাদি বের হয়ে তোমার কোনো কাজ নাই, মাহাদির উপর সবাই একমত হয়ে গেলে তারপর তোমার কাজ। আমাদের সমাজে আজ তিনি তো এটা দ্বিতীয় শতাব্দীতে, তৃতীয় শতাব্দীতে বলেছেন, তৃতীয় শতাব্দীতে। আর আমাদের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, এই শতাব্দীতে এসেও কিছু মানুষ আমাদেরকে এইভাবে বিভ্রান্ত করছে, মাহাদির জন্য জায়েজ তৈরি করছে।
মাহাদির জন্য হ্যাঁ বাহিনী তৈরি করছে। এখান থেকে মাহাদির বাহিনী নিয়ে মক্কায় যায় বসে আছে। কি জন্য মক্কায় যায় বসে আছে? কোন দিন মাহাদি বেরোলে যদি না পায়, কেউ কেউ নিজের নামকে আবজাদের হরফে রূপান্তরিত করে নিজের মাহাদি দাবি করার জন্য মক্কা যায় বসে আছে। আপনি আশ্চর্য হবেন না। সুতরাং প্রিয় ভাইয়ের, আমি আমার বক্তব্য এখানে শেষ করব। যা বললাম অবশ্যই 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 এগুলিকে মাথায় রাখবেন। কোনোভাবেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফিতনায় পতিত হওয়ার চেয়ে আপনাকে অবশ্যই দেখবেন আল্লাহ তাআলা এবং তার রসুলের বাণীর যারা সত্যিকারের ব্যাখ্যা করে, সঠিক ব্যাখ্যা করে, এই লোকগুলি কোন দিকে যাচ্ছে সেদিকে তাকাবেন। যেভাবে রসুলের যুগে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যখন সাহাবা একরাম অপেক্ষা করতেন যে হুযায়ফা ইবনে ইয়ামান কোনো জানাজাতে হাজির হয় কিনা, তিনি দেখতেন। যখন দেখতেন যে হুযায়ফা ইবনে ইয়ামান কোনো জানাজাতে হাজির হতেন না, তারাও সেখানে হাজির হতো না। কারণ তারা বুঝতেন যে এর কাছে কিছু তথ্য আছে, যেই কারণে তিনি যাচ্ছেন না। সুতরাং আলেমদের কাছে, আলেমরা অনেক কিছুই আগে বুঝতে পারে, যা বেদাতীরা অনেক পরে বুঝে। আলেমরা প্রথমেই বুঝে যে এটা একটা বেদাত, পরবর্তীতে আপনাদের কাছে স্পষ্ট হয়। কেউ কেউ গানের বাদ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করছে, কেউ সুন্দরী প্রতিযোগিতার খবর করে আপনাকে বিভ্রান্ত করছে। এই ফিতনাগুলো অনেক আগেই আপনাদেরকে সাবধান করা হয়েছিল, আপনারা অনেকেই বুঝতে পারেননি, রাগারাগি করেছেন, আমাকে গালিগালাজ করেছেন, অনেককে গালিগালাজ করেছেন আলেমদেরকে। কিন্তু আপনারা বোঝার উচিত ছিল যে এটা ফিতনা, যারা বিপদে আছে, যারা বিপদ সম্পর্কে আন্দাজ করতে পারে তারা আগে থেকে সাবধান করেছে। সুতরাং নিজে দ্রুত অগ্রগামী হয়ে ফিতনায় পতিত হওয়া না হয়ে আলেম যারা দ্বীনের কর্ণধার যারা আছে, কোরআন এবং সুন্নাহকে সঠিকভাবে বুঝে, বিশেষ করে মদিনা সমাজ, মদিনা কেন্দ্রিক ওলামাদের পক্ষে আপনাদের থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।